কেননা এই ফোন থেকে আপনি অন্য ফোনে চার্জ শেয়ার করতে পারবেন, রিভার্স চার্জিং অপশন আছে। ইমার্জেন্সি একটা চার্জ প্রয়োজন হয় আরেকটা ফোনে, সেক্ষেত্রে আপনি ইউএসবি কেবলের মাধ্যমে আরেকটা ফোনে 18 ওয়াটের স্পিডে চার্জ দিতে পারবেন এই ফোনটাতে। বৃষ্টি, ছিটা ফোটা পানি কিচ্ছু হবে না। যারা এসে শুধুমাত্র বলবে যে আমরা হৃদয় ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাদের জন্য স্পেশালি অফার থাকবে।
তো আমাদেরকে শাওমির যে লেটেস্ট ফোন আছে সেই লেটেস্ট ফোনটাকে বিস্তারিত জানতে হলে আমাদেরকে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। তো তার আগে আমি বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অবশ্যই আগ্রহী থাকি আমরা। তো চলুন ভাই, আমরা ভিডিওটি শুরু করি।
হ্যাঁ অবশ্যই। আসসালামু আলাইকুম। আপনারা দেখবেন যে XiaomiPhone যদি আপনারা ক্রয় করতে চান তাহলে নর্থ টাওয়ার মার্কেটে আসলে দেখবেন অসংখ্য দোকান আছে কিন্তু আশেপাশে। কিন্তু যদি অফিসিয়ালি ফোনটি পারচেস করতে চান তাহলে চলে আসবেন শাওমির অথরাইজ শোরুমে 501 নম্বর দোকানে। চলুন দেখে আসি লেটেস্ট কি ফোন আছে আমাদের।
তো আজকে আপনারা যে লেটেস্ট ফোন আছে সেটা নিয়ে আপনারা শুরু করি, আমরা সেটা ফিচার সম্পর্কে জানি।
আচ্ছা, তো আপনারা যেহেতু অফিসিয়াল শোরুমে চলে আসছেন, তো আমরা লেটেস্ট যে ফোনটা আছে সেটা দিয়ে প্রথমে শুরু করি।
হ্যাঁ,
প্রথমে আমাদের লেটেস্ট ফোন আছে Redmi 15। আর Redmi 15-এ যে জিনিসটার জন্য পপুলার সেটা হচ্ছে ব্যাটারি। Redmi 15-এ ব্যাটারি দেওয়া আছে 7000 mAh এর ব্যাটারি, 7000 mAh এর ব্যাটারি, যেটা আপনি রাফ টাফ ইউজে 2 দিন পর্যন্ত চার্জ ব্যাকআপ পাবেন।
7000 mAh। হ্যাঁ
শুধু তাই না, ব্যাটারি যেহেতু বড়, চার্জারটাও তো বড় হওয়া দরকার, তাই না?
হ্যাঁ,
এটাতে কিন্তু ইউজ করা আছে 33 ওয়াটের টার্বো চার্জার, যেটা হ্যাঁ টার্বো চার্জার, সেটাতে আপনার ফোনটা ফুল চার্জ হইতে সর্বোচ্চ টাইম লাগবে 50 থেকে 55 মিনিট,
অর্থাৎ 33 ওয়াটের, অর্থাৎ 1 ঘন্টাও সময় লাগছে না, তাই ব্যাকআপের ভিতর আমরা ফুল চার্জ পেয়ে যাচ্ছি।
ফুল চার্জ হয়ে যাবে ভাই।
হ্যাঁ,
এবং কি শুধু তাই না, আরো একটা মজার বিষয় হচ্ছে আপনি কিন্তু এই ফোনটা শুধু ফোন না, পাওয়ার ব্যাংক হিসাবেও কাজে লাগাতে পারবেন।
বা
কেননা এই ফোন থেকে আপনি অন্য ফোনে চার্জ শেয়ার করতে পারবেন, রিভার্স চার্জিং অপশন আছে।
দারুণ আইডিয়া। এটা কেমনে কি ভাই? আমার এটা তো আমরা তো এটাই চাচ্ছিলাম গ্রাহকরা, যে এক ফোন থেকে আসলে অন্য ফোনে কিভাবে আমরা চার্জ শেয়ার করতে পারবো।
এটা হ্যাঁ সেটার বিষয়টা হচ্ছে যে রিভার্স চার্জিং অপশন দেখা যায় বন্ধু বান্ধব আমরা ঘুরতে বেরোই, ইমার্জেন্সি একটা চার্জ প্রয়োজন হয় আরেকটা ফোনে, সেক্ষেত্রে আপনি ইউএসবি কেবলের মাধ্যমে আরেকটা ফোনে 18 ওয়াটের স্পিডে চার্জ দিতে পারবেন এই ফোনটাতে। এবং কি সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই প্রাইস সেগমেন্টের মধ্যে এই প্রথম শাওমিতে নিয়ে আসছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট 685 আমেরিকান চিপসেট। যদি একটু খেয়াল করে দেখেন 685 আমেরিকান চিপসেট ইউজ করা আছে, যেটাতে আপনার ফোনটা হ্যাং কিংবা স্লো করবে না। এবং কি পাশাপাশি এই ফোনটাতে ক্যামেরা কোয়ালিটিতে দেওয়া আছে ডাবল ক্যামেরা, যেটাতে দেওয়া আছে 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্টে দেওয়া আছে 8 মেগাপিক্সেল ক্যামেরা। এবং পাশাপাশি সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটাতে কিন্তু আইপি রেটিং দেওয়া আছে 64। ভাইয়া এখন যেহেতু বাইরে বৃষ্টির সময়, অবশ্যই কিন্তু বাইরে ফোন নিয়ে বেরোইলে আমরা পলি টলি দিয়ে পেঁচায় বেরোই, রাইট?
হ্যাঁ, তা তো অবশ্যই।
কিন্তু এই ফোনটাতে আমাদের পলি পেঁচানো লাগবে না, কারণ এটাতে রেটিং দেওয়া আছে IP64। এই ফোনটাতে বৃষ্টি, ছিটা ফোটা পানি কিচ্ছু হবে না।
ভাই, ফোনটার প্রাইস কত রাখতেছেন আপনারা সেটা বলেন আগে।
এইটাতে দুইটা ভেরিয়েন্ট হয়। এটাতে যদি আপনি 6/128 জিবি ভেরিয়েন্টটা নেন তাহলে হচ্ছে 17,999 টাকা এবং 8/256 জিবি ভেরিয়েন্টটা নিলে 20,999 টাকা। তবে আরেকটা অফার আছে, সেটা হচ্ছে যারা আপনার ভিডিও দেখে আসবে, শুধুমাত্র আপনার কথা এসে বলবে যে আমি হৃদয় ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাদের জন্য স্পেশালি কিছু গিফট অফার থাকবে।
প্রিয় বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন যে ফিচার্স উনি বললো, আমি তো ভাবলাম যে এটা 30+ হয়ে যাবে, কিন্তু না, 20+-এর নিচে।
হ্যাঁ, 20 নিচে। এবং এটাতে অসংখ্য তিনটা সুন্দর সুন্দর কালার আছে। আপনি যদি দেখেন, একটা হচ্ছে পার্পল কালার, ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে সিলভার কালার। তিনটা কালার পাবেন আপনারা এটাতে, তিনটা কালারই অ্যাভেলেবল।
আমরা অন্য একটা দেখি, হ্যাঁ এটা তো লেটেস্ট।
আচ্ছা, লেটেস্ট এর যদি মনে হয় যে না এর থেকে আরেকটু নিচের মধ্যে নিতে চাই, এটাও সেম একই লেটেস্টের মধ্যেই আছে, Redmi 15C।
তারপর
এখন এইটাতে যদি আপনি দেখেন, প্রথমত আমাদের আগের ফোনটি ছিল Redmi 15, এটা হচ্ছে Redmi 15C। এক কথা বলতে গেলে এটা হচ্ছে ছোট ভাই, এটা বড় ভাই।
হ্যাঁ
এটাতে ব্যাটারি দেওয়া আছে 6000 এমএএইচ এর ব্যাটারি, আগেরটাতে 7000 ছিল, এটাতে 6000 আছে না যে গরিবের আইফোন, গরিবের বাজেটে ভালো একটা ফোন আমরা ডিজার্ভ করি। এটাতে যেমন আপনি চার্জিং ওয়াট ক্যাপাসিটি এক ফোন থেকে আরেক ফোনে চার্জ শেয়ার করার কথা বলেন, সেক্ষেত্রে 10 ওয়াটের স্পিডে এই ফোনটা চার্জ শেয়ার করতে পারবে, reverse charging
অর্থাৎ Redmi 15 যেটা অনলি 50, সেটা হচ্ছে 18 ওয়াটের চার্জারে, আর এটা
18 ওয়াট, আর এটা হচ্ছে 10 ওয়াটের স্পিডে শেয়ার করতে পারবে।
হ্যাঁ
এবং কি এটাতেও কিন্তু চার্জিং ক্যাপাসিটি 33 ওয়াটের চার্জার দেওয়া আছে বক্সের মধ্যেই, এটাও টার্বো চার্জার সেম একই। পাশাপাশি এটাতেও সেম কোয়ালিটি পাচ্ছেন, 50 মেগাপিক্সেল ক্যামেরা। এবং কি যদি মনে করেন যে সিকিউরিটি আপডেটের ক্ষেত্রে কি আছে, side mounted fingerprint 4th generation এবং কি ফেস আনলক অপশন দেওয়া আছে। আর সবচেয়ে মজার বিষয় একটু যদি সামনে এসে দেখাই যে এইটাতে সেম রেটিং দেওয়া আছে IP64। বৃষ্টির ছিটা ফোটা পানি যা কিছু বলেন না কেন কিচ্ছু কিন্তু আপনার ফোনে নষ্ট বা কোনো কিছু হবে না। পলিথিনে ফোন পেঁচায় বের হওয়ার দিন কিন্তু ভাইয়া শেষ। তবে এই ফোনটাতেও সেম একই দুইটা ভেরিয়েন্ট আছে, 6/128 হচ্ছে 14,999 টাকা, আর 8/256 হচ্ছে 17,499 টাকা।
8/256 17,000, অনলি 17,000।
জি ভাইয়া, 8/256 17,499।
ভাইয়া আমরা তো ভুল করেছি, ফোন আগে কিনে, এখন বর্তমানে নতুন করে ফোন কেনা দরকার আমাদের।
হ্যাঁ, এটাতেও কিন্তু তিনটা কালার হয়, এটা হচ্ছে ব্লু কালার, আরেকটা কালার হবে গ্রিন কালার এবং আরেকটা হবে ব্ল্যাক কালার। তিনটা কালার এটাতেও এভেলেবেল। তবে এটাতেও সেম একই অফার থাকবে, যারা এসে শুধুমাত্র বলবে যে আমরা হৃদয় ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাদের জন্য স্পেশালি অফার থাকবে, গিফট অফার থাকবে।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আসলে রেডমি অর্থাৎ শাওমি শোরুমের যে লেটেস্ট ফোনটি নিয়ে আমরা আজকে ভিডিওতে আসলাম, শুধুমাত্র ওনাদের যে লেটেস্ট ফোনটা সেটাই আপনাদেরকে দেখানোর জন্য আসলাম।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা হয়তোবা অনেকভাবে হয়রানির শিকার হন যে আমি একটা শাওমির অফিসিয়াল ফোন কিনবো, অনেক মার্কেটে যান কিন্তু দেখা যায় তাদের ব্র্যান্ডিং থাকে কিন্তু এটা অফিসিয়ালি থাকে না, মালিকানাধীন থাকে। সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে যদি অফিসিয়ালি ফোন শাওমির অফিসিয়ালি পারচেস করেন তাহলে নর্থ টাওয়ার লিফটের 5 501 নাম্বার শোরুমে চলে আসবেন এবং অবশ্যই আমাকে দেখবেন।
আর দেখলে এখানে আপনারা শোরুমের কোয়ালিটি দেখলেই আপনারা চিনতে পারবেন, অফিসিয়ালি প্রোডাক্টটা এখান থেকে নিতে পারবেন।
আমার চ্যানেলের কথা।
তো একটা কথাই বলবো যে আপনারা যারা হৃদয় ভাইয়ের এই ব্লগ ভিডিও দেখছেন বা এখানে থেকে ভিডিও দেখে আপনারা আসছেন, তাদের যদি ভিডিও কোয়ালিটি ভালো লাগে বা আমাদের ফোন সম্পর্কে আরো জানতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।